শিক্ষার্থী বন্ধুরা, সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের 10 মিনিট টিচিংয়ে। তোমাদের সবাইকে দূরত্ব উচ্চতা ক্লাসে স্বাগতম। আমরা একটি খুবই মোস্ট ইম্পর্টেন্ট একটি অঙ্ক নিয়ে আলোচনা করতেছি, ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট। দেখো দেখো শিক্ষার্থীরা, আজকে 18 নম্বর একটি অঙ্ক রয়েছে। এখানে একটি গাছ ঝড়ে এমন ভেঙে গেল যে ভাঙা অংশ অংশ 30 ডিগ্রি নতুন করে এবং গাছের গোড়া থেকে 12 মিটার দূরে মাটি স্পর্শ করে সম্পূর্ণ গাছটির দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তো এখানে সমাধান লিখলাম 18 নম্বর। দেখো একটি গাছ আঁকলাম, এ থেকে বি পর্যন্ত একটি গাছ ধরে নিলাম, মনে করি এবি একটি গাছ। এরপরে আমরা এখানে গাছটি ধরলাম, এখান থেকে সি বিন্দু থেকে গাছটি ভেঙে ভূমিতে মাটি স্পর্শ করছে, বি থেকে 12 মিটার দূরে ডি বিন্দুতে এসে স্পর্শ করলো। তাহলে এখানে দিলাম ডি বিন্দু এবং লিখি সি বিন্দু দিয়ে ভেঙে গাছের গোড়া বি থেকে 12 মিটার দূরে ডি বিন্দুতে মাটি স্পর্শ করে। তাহলে এখানে আমি এখন এই যে বিসি যে দণ্ডায়মান অংশ এর সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করবে, তাহলে লিখলাম 30 ডিগ্রি এবং দণ্ডায়মান অংশ বিসি এর সি বিন্দুতে ডিসিবি কোণ সমান 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে সুতরাং এসি আর এই ডিসিটা সমান হবে এই বাহুটা, কারণ এসি ভেঙ্গি ডিসিতে পরিণত হয়েছে। তো আমাদের নির্ণয় করতে বলছে এ থেকে বি পর্যন্ত সম্পূর্ণ গাছটির দৈর্ঘ্য। তো এই জন্য আমরা প্রথমে ডিসির মান বের করব আর বিসির মান পরে বের করব, তাহলে দুইটা মান যোগ করলেই পুরো গাছটা পেয়ে যাব। তা ত্রিভুজ বিসিডি থেকে পাই, দেখো আমরা প্রথমে লম্ব বিডি এবং ভূমি এটা ধরলাম, যেহেতু এটা বিপরীত বাহু লম্ব হয় কোণের, সূক্ষ্মকোণের, তাহলে 12 হচ্ছে বিডি হচ্ছে লম্ব, তাহলে সুতরাং 10 থিটা হবে 10 30 degree is equal to BD হচ্ছে লম্ব এবং বিসি হচ্ছে ভূমি, তাই লিখলাম। বা 30 ডিগ্রির মান 1 ভাগ √3 is equal to বিডির মান হচ্ছে আমার 12, তাই বসিয়ে দিলাম এবং বিসি লিখলাম বিসির জায়গায়, বা কোনাকুনি গুণ করলে বিসি ওকে বিসি এবং √3 12 ইন্টু √3, 12-র সাথে √3 গুণ, তাহলে 12 আর √3 গুণ √3 মান গুণ করলে 20.7846 মিটার হবে। তো আমরা কিছু অংশ পেলাম গাছের, এবার আমরা বাকি অংশটুকু বের করব গাছের দূরত্ব বা গাছের মান। তো ত্রিভুজ বিসিডি থেকে পাই, দেখো আমরা কি লিখছি যে এখানে এই ডিসিটাই এসি কিন্তু, তাহলে এইটার মানটা আমরা বের করব সাইন অতিভুজ আর লম্ব নিয়ে হিসাব, sine 30 degree equal to BD ভাগ ডিসি। তোমরা পিছনের ক্লাসগুলো যারা দেখোনি সেগুলো ভালোভাবে দেখবে, বুঝবে এবং অঙ্কগুলো করবে, তাহলে এই অঙ্কটা ভালো বুঝতে পারবে। Sine 30 degree equal to আমরা হাফ বসাই দিলাম এবং বিডির মান 12 এবং ডিসির জায়গায় ডিসি বসিয়ে দিলাম। তো ডিসি সমান কী দাঁড়ালো, ডিসি ওকে ডিসি 12 ইন্টু 2, তাহলে 12 দুগুণার রেজাল্ট বের হলো ডিসির মান 24। তাহলে আমরা দুইটা অংশেরই কিন্তু মান পেয়ে গেলাম। এখন আমরা সম্পূর্ণ গাছের জন্য কি লিখবো, এবার সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য এবি সমান বিসি প্লাস ডিসি। এখন মানটা বসিয়ে দিলাম যে বিসির মান আমরা যা পেয়েছি 20.7846 is equal to ডিসির মান 24, তাহলে যোগ করলে হবে 44.7846 বা 44 যাই বলো প্রায় মিটার। তো শিক্ষার্থী বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের এই সর্বশেষ ক্লাসে সকলকে শুভেচ্ছা জানিয়ে আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।